আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা শুরু করলাম এগারো নম্বর অঙ্ক। X plus Y equal to twelve এবং X Y equal to twenty seven হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। দেওয়া আছে X plus Y equal to বারো এবং X Y equal to twenty seven, অতএব X minus Y whole square. তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র A plus B whole square minus four A B. এখন X Y, X plus Y এর মান হলো আমার বারো, তাহলে লিখলাম বারো square minus four into X এর মান টোয়েন্টি সেভেন। বারোকে স্কোয়ার করলে হয় ওয়ান ফোর ফোর মাইনাস সাতাশের চার দ্বারা গুণ করলে হয় আমার একশো আট। এখন একশো চুয়াল্লিশ থেকে যদি আমি একশো আট বাদ দিই তাহলে থাকে আমার ছত্রিশ। এটি আমার অ্যান্সার। আবার X square plus Y square, এটা সূত্র হবে A plus B whole square minus two A B. এখন X plus Y, X plus Y এর মান হলো আমার twelve, twelve square minus two into X এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন। এখন যদি আমি টুয়েলভকে বর্গ করি তাহলে ওয়ান ফোর ফোর মাইনাস এখানে গুণ করলে হয় ফাইভ ফোর, এটা যদি আমি বিয়োগ করি তাহলে আমার বিয়োগ ফল আসে নাইন জিরো, এটা অ্যান্সার। বারো নম্বর অঙ্ক, A plus B equal to thirteen এবং A minus B equal to three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। দেওয়া আছে A plus B equal to thirteen এবং A minus B equal to three, অতএব আমার বের করতে হবে two A square plus two B স্কোয়ারের মান। তো আমি এখানে টু কমন নেই, A square plus B square. এখন two A square plus B square সূত্র লিখি আমি, A plus B whole square plus A minus B whole square. মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান হলো আমার থার্টিন, লিখলাম আমি থার্টিন হোল স্কোয়ার প্লাস এখানে A minus B, A minus minus three square. তা থার্টিনকে বর্গ করলে হয় ওয়ান সিক্স নাইন প্লাস এখানে তিনকে স্কোয়ার করলে হয় নাইন, তাহলে ওয়ান সেভেন এইট, এইটি আমার অ্যান্সার। এবি, এবির সূত্র হলো আমার A plus B divided by two whole square minus A minus B divide by two whole square সমান এ প্লাস বির মান হলো থার্টিন, তার উপরে নিচে two whole square minus A minus B হলো three by two whole square. এখন যদি একে বর্গ করি আমি তাহলে হয় ওয়ান সিক্স নাইন, নিচে হয় দুই দুগুণে চার মাইনাস নাইন ভাগ চার, লসাগু হয় ফোর, ফোর ফোর মিলে গেলে থেকে one six nine minus nine সমান এখান থেকে ফোর, এখান নয় থেকে নয় বিয়োগ থেকে শূন্য, এখান থেকে ছয়, এখান থেকে ওয়ান। তো এটা দিয়ে কাটাকাটি করলে হয় ফোর জিরো, এটাই অ্যান্সার। তেরো নম্বর অঙ্ক, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। ক নম্বর অঙ্ক হলো five P minus three Q into P plus seven Q. ধরি five P minus three Q equal to A এবং P plus seven Q equal to B. অতএব প্রদত্ত রাশি, যেহেতু এইটাকে আমি এ ধরেছি আমি লিখব এ, এবং এটাকে বি ধরেছি লিখব আমি বি, সমান এ বি সূত্র লিখব আমি A plus B divide by two whole square minus A minus B divided by two whole square সমান, এখানে এর মান আমি বসিয়ে দেই, এর মান হলো আমার five P minus three Q, আমি লিখব five P minus three Q, এখানে প্লাস চিহ্ন হবে প্লাস বির মান, বির মান হলো আমার পি প্লাস সেভেন কিউ, তাহলে P plus seven Q divided two whole square minus A minus এর মান, এর মান হইলে আমার five P minus three Q, five P minus three Q, কিন্তু এখানে আছে মাইনাস, তোমরা এটা ভালো করে খেয়াল করবা। বির মান বসানোর আগে অবশ্যই মাইনাস দ্বারা বির মানকে গুণ করবা। তো বির মানে আছে আমার আর পি প্লাস সেভেন কিউ, তাহলে এখানে মাইনাস দ্বারা যদি আমি গুণ করি তাহলে হবে মাইনাস পি, এই মাইনাসে এই প্লাসে গুণ হবে minus seven Q divided by two whole square. আমি একত্রে মাইনাস দিয়ে গুণ করে গেলাম, সমান এখন এই ফাইভ পি এর সাথে পি যোগ হবে, হবে আমার সিক্স পি, এখানে সেভেন কিউ প্লাসের এখানে থ্রি কিউ মাইনাসের বিয়োগ করে থাকে আমার প্লাস ফোর কিউ ডিভাইডেড এখান থেকে টু তার উপরে হোল স্কোয়ার মাইনাস এখানে টু থাকবে, এখানে ফাইভ পি প্লাসের একটা পি মাইনাসের থাকে ফোর পি, এখানে সেভেন কিউ মাইনাসের এখানে থ্রি কিউ মাইনাসের যোগল হবে টেন কিউ তার উপরে হোল স্কোয়ার। এখন যদি আমি এখান থেকে টু কমন নেই থাকে three P plus two Q divided by two second bracket whole square minus এখান থেকে আমি টু কমন নেই থাকে two P minus five Q divided by two whole square. এখন এই টু টু বাদ হয়ে যায়, এই টু বাদ হয়ে যায়, থাকে three P plus two Q whole square minus two P minus five Q whole square. এটি আমার অ্যান্সার।